নাবালিকাদের চকলেটের প্রলোভন দিয়ে লাগাতার যৌন নির্যাতনের দায়ে এক ব্যক্তিকে দোষী সাব্যস্ত করে কুড়ি বছরের কারাদণ্ড দিল মালদহের পকসো আদালত। সোমবার বিশেষ পকসো আদালতের বিচারক ওই রায় ঘোষণার পাশাপাশি দোষী ওই প্রৌঢ় রবি কর্মকারকে তিরিশ হাজার টাকা জরিমানা, অনাদায় আরও দুই বছরের জেল ছাড়াও নির্যাতিতা তিন কিশোরীকে পঞ্চাশ হাজার টাকা করে ক্ষতিপূরণের নির্দেশ দিয়েছে। জেলার পাবলিক প্রসিকিউটর অসিতবরণ বোস বলেন, হবিবপুরের বাসিন্দা ওই দোষী ব্যক্তি চকলেটের লোভ দেখিয়ে লাগাতার যৌন নির্যাতন করত কিশোরীদের। বিষয়টি জানাজানি হতে হবিবপুর থানায় অভিযোগ দায়ের হয় পয়লা এপ্রিল দু হাজার বাইশ সালে। ওই বছরের জুন মাসে পুলিশ চার্জশিট এস করে। বিশেষ পকসো আদালতে মামলা চলে, মোট বারো জন সাক্ষীর বয়ান নথিবদ্ধ করা হয়। অবশেষে সোমবার দোষীর কঠোর ও দীর্ঘমেয়াদী কারাদণ্ড দিলেন বিশেষ পকসো আদালতের বিচারক রাজীব সাহা।
ঘটনাটি তিরিশ তিন দু হাজার বাইশে বিকেল চারটা পাঁচটার সময় এই আসামি রবি কর্ম নাম আসামি এই মেয়েদের তিনজনকে বিস্কুট খাওয়াবার নাম করে তার দোকানে নিয়ে যায়, নিয়ে গিয়ে মোবাইলে আজে বাজে ভিডিও দেখায় এবং ও আরও দেখতে পায় অন্যান্য সব ছেলেমেয়েরা প্যান্ট খুলে কী সব কাজ করছে, ও ভয় চুপ করেছিল। তারপরে এই আসামি এই মেয়েদের জামা প্যান্ট খুলে দেয় এবং তার তাদের প্রাইভেট পার্সে আঙুল দিয়ে ইয়ে ইয়ে করছিল। এই অভিযোগে তার বিরুদ্ধে একটা এফআইআর হয়, হবিবপুর পিএস কেস নম্বর একশো সাত বাইশ, ডেটেড এক চার বাইশ। এবং এই কেসে চার্জশিট দেয় পুলিশ, চার্জশিট দেয় under section six ten POCSO অ্যাক্টে। চার্জশিটের ডেট ডেট হচ্ছে সাতাশ ছয় দু হাজার বাইশে, বারো সিক্স এবং thirty four A POCSO thirty seven six two by one এতে চার্জশিট ইয়ে হয়। আর এই এই কেসে মোট বারো জন সাক্ষী সাক্ষ্য দেয় এবং এই বারো জনের মধ্যে তিনজন ভিকটিম গার্ল, তাদের বাবা মা, গ্রামবাসী, ডাক্তার, এরা সবাই এবং প্রত্যেকেই এই কেসের যে অভিযোগ সেই অভিযোগকে করবোরেট করে। এবং এই কেসে আয়ু ছিল সিরাজউদ্দিন সরকার, তার ফলে আমাদের আদালত রাজীব সাহা, স্পেশাল কোর্ট জাজ অ্যাডিশনাল টু রাজীব সাহা এই আসামিকে দোষী সাব্যস্ত করে করে আজকে পানিশমেন্ট দেয় কুড়ি বছর জেল, তিরিশ হাজার টাকা ফাইন, অনাদায়ে দু বছর জেল এবং প্রত্যেকটা ভিকটিম গার্লকে পঞ্চাশ হাজার টাকা করে ক্ষতিপূরণ দেওয়ার আদেশ দেয়।
যে ভিকটিমের সাথে যে অ্যাকিউজ, তার মানে যে দোষী, তার কোনো সম্পর্ক ছিল?
না, কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক ছিল না। একই ভিলেজে এসে ও এরা একই গ্রামে থাকতো। এর এই অ্যাকিউজড একটা দোকান ছিল, এই দোকানে বাচ্চা বাচ্চা মেয়ে, মেয়েদের বয়স হচ্ছে ন বছর, বারো বছর, তেরো বছর, বা সবই বাচ্চা একদম টিনেজে। এদেরকে চকলেট খাওয়াবার লোভ দেখিয়ে দোকানে নিয়ে গিয়ে এই সমস্ত কাজগুলো করেছে।
প্রলোভন দিত।
হ্যাঁ।